জানেন তো, আমরা নিজেরাই নিজেদের বড় শত্রু, কারণ আমরা এই কথাগুলো প্রায় বলতে থাকি, আমার হাতে একদম সময় নেই, আমার কাছে একদম টাকা নেই, আমার একটা ভালো চাকরি নেই, আমার কাছে খাওয়ার কিছু নেই। বিশ্বাস করুন, আপনার এই কথাগুলো ইউনিভার্সের কাছে পৌঁছয় আর ইউনিভার্স আপনার এই কথাগুলোকে আপনার উপর এনে চাপিয়ে দেয়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করে নিন, এই কথাগুলো বলার বদলে বরং বলবেন, আমার হাতে প্রচুর সময় আছে, আমার কাছে প্রচুর টাকা আছে, আমি প্রচুর প্রোডাক্টিভ, আমি যে কোনো কাজ খুব ভালোভাবে করতে পারি। এই কথাগুলো প্রতিদিন বলার সাথে আর একটা কাজ করুন যেটা খুব ম্যাজিক্যালি এফেক্ট দেয়, আপনার এই কথাগুলোকে আরও বেশি চার্জ করে দেয়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠুন, এক গ্লাস জল সামনে নিন এবং এক গ্লাস জল হাতে নিয়ে আপনার এই কথাগুলোকে বলুন, আমার কাছে প্রচুর সময় আছে, আমি প্রচুর প্রোডাক্টিভ, আমার রিলেশনশিপ খুব ভালো যাচ্ছে, আমার লাইফ খুব হ্যাপি আছে। আর কথাগুলো বলার পরে আপনি এক গ্লাস জল, ওই এনার্জাইজড জল খেয়ে নিন। খেয়ে নেওয়ার পরে দেখুন যে আপনার গোটা দিনটা কিভাবে খুব সুন্দরভাবে কাটে। ইভেন আগামী কয়েকদিনের মধ্যে আপনি দেখতে পারবেন আপনার এই কথাগুলো ধীরে ধীরে সত্যি হওয়া শুরু হয়ে গেছে। Thanks for watching this video. Har Har Mahadev.